তো দেখো পুরো মাথা ভর্তি আমি অয়েল পুরো করে নিয়েছি। দেন আমি ক্লাচার দিয়ে চুলটাকে আটকে রেখে দিয়েছি যাতে খুলে না পড়ে যায়। তারপরে আমি এটাকে শ্যাম্পু করব। শ্যাম্পু করার পর তোমাদের কাছে আমি রিটার্ন ব্যাক চলে আসবো। আর তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন ছিল, ছোট্ট সা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমাকে তোমরা কে কোথা থেকে ওয়াচ করছো অ্যান্ড ফলো করছো, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। তো আমি তোমাদেরকে একটা ছোট্ট সা ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, বাট বুক ভরা ভালোবাসা দিতে চাই। তো তোমাদের লোকেশনটা আমাকে লিখে জানাও, আমি তো বুঝতে পারছি না কে আমাকে কোথা থেকে ফলো করছো বা দেখতে পাচ্ছ। প্লিজ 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 তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা কোথা থেকে আমাকে কে দেখছো অতি অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো আমার 1 ঘন্টা হয়ে গেছে, এবার আমি শ্যাম্পু করব, ওয়াশ it, দেন তোমাদের কাছে আমি আবার ব্যাক করে ফিরে আসছি, ঠিক আছে? চলো টাটা, ওই শ্যাম্পুর টাইম হয়ে গেছে, বাই।